আমি doctor M S Roy, piles fissure fistula এবং LAPAROSCOPIC সার্জন। আমি আবাসিক সার্জন হিসাবে Rajshahi Medical College Hospital এ কর্মরত আছি। আমি মূলত আপনাদের যে সমস্ত সেবাগুলো দিয়ে থাকি সেগুলো হলো Piles, Fissure, ফিস্টুলা, মলদ্বার দিয়ে রক্ত পড়া, পুঁজ পড়া, মলদ্বার ফুলে যাওয়া, মলদ্বার বাইরে বের হয়ে আসা, মলদ্বারের cancer, কোলন cancer সহ আরও অনেকগুলো মলদ্বার এবং কোলনের অসুখসমূহ। LAPAROSCOPY র মাধ্যমে আমি যেগুলো সার্ভিস আপনাদের দিয়ে থাকি সেগুলো হলো পিত্তথলির পাথর, পিত্তথলিতে মাংসপিণ্ড বৃদ্ধি অর্থাৎ পলিপ, বিভিন্ন ধরনের Hernia, Appendicitis ইত্যাদি। অফিস আওয়ারের পরে আমি প্রাইভেট প্র্যাকটিস করে থাকি। আমার দুইটা চেম্বার আছে, একটি হলো মঞ্জু হসপিটাল, জিপিওর জাস্ট উত্তরে, লক্ষ্মীপুর, রাজশাহী, এবং দ্বিতীয় চেম্বারটি হচ্ছে রাজশাহী মেট্রোপলিটন হসপিটাল, সিএনবির মোড়, পুরাতন দশতলার জাস্ট অপোজিটে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে সরাসরি কল করতে পারেন অথবা চেম্বারে এসে আমার সাথে দেখা করে আপনারা আমার সার্ভিসটা নিতে পারেন।